প্রিয় শিক্ষার্থীরা, ভীষণ সাহায্যের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমাদের আজকের ক্লাসে স্বাগতম। আমরা আজকে দেখব সপ্তম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের অনুশীলনী 5.1 এর মান নির্ণয় যেগুলো আছে আমরা মান নির্ণয়গুলো সমাধান করার চেষ্টা করব। তো তোমরা বই খাতা নিয়ে রেডি হয়ে যাও এবং আমাদের সাথে সাথে দেখো, প্রয়োজনে নোট করে নাও। যদি কোনো জায়গায় না বুঝো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাও। তো আমাদের মান নির্ণয় প্রথমে আমরা যদি 25 নাম্বারেরটা আসি, 25 নাম্বার যেখানে বলা আছে যে 2x square plus 36y square minus 60xy। তাহলে আমরা লিখি 25x square plus 36y square minus 60xy। এর আমাদের মান নির্ণয় করতে হবে। যখন এখানে একটা মান দেওয়া আছে, তোমরা প্রশ্নে দেখতে পাচ্ছ, মানটা হলো x equal to -4 এবং y equal to 5। X equal to -4 এবং y equal to -5। আমরা যদি এটা দেখি, আমাদের কাছে মনে হচ্ছে যে এটা সূত্র পড়ে যাবে, তো আমরা এটা সূত্র ফলানোর চেষ্টা করব। 25x square minus 60xy plus 36y square। 25-এর বর্গমূল হলো 5 এবং এক্স স্কোয়ার বর্গমূল হলো এক্স, কাজে 25x square, এটাকে আমরা এ মনে করি, -2, এটাকে যদি এ হয় তাহলে আমাদের বি কত হওয়া লাগে, 5 দুগুণে 10, তাহলে বি যদি আমাদের 6 হয় তাহলে 6 10 60, এক্স আছে আমাদের দরকার ওয়াই প্লাস, তাহলে বি আসলো 6y whole square. তাহলে আমাদের কি আসলো, আমরা 5x কে যদি এ মনে করি এবং 6y কে যদি আমরা বি মনে করি তাহলে আসবে a square minus 2ab plus b square. সুতরাং আমরা লিখতে পারি a minus b whole square. আমরা এখন আমাদের যে মানগুলো দেওয়া আছে মানগুলো যদি এখানে বসাই, 5 ইন্টু এক্স এর মান দেওয়া আছে -4 এবং ওয়াই এর মান দেওয়া আছে -5। তাহলে আমরা দিই এক্স এর মান -4, মাইনাস সিক্সের মান মাইনাসের ফাইভ। তো আমরা যদি এই অবস্থায় রেখে দেই তাহলে কিন্তু আমাদের বোঝা যাবে 5 minus 4 minus 6 minus 5। তো আমাদের কি করতে হবে, আমাদের এখানে ব্রেকেট ব্যবহার করতে হবে। তো আমরা ব্রেকেট ব্যবহার করি এবং এটাকে সেকেন্ড ব্রেকেট দিই। আমরা এখানে সাইড নোট হিসেবে লিখতে পারি যেহেতু x equal to মাইনাসের 4 এবং y equal to মাইনাসের 5। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সাইড নোট দিতে কখনো ভুলবে না, কারণ সাইড নোটটি আমাদের অনেক কাজে আসে। তাহলে আমরা এখন দেখতেছি 4 পাঁচে 20, অবশ্যই মাইনাসের, কারণ এখানে আছে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস। সেম একইভাবে মাইনাসে মাইনাসে প্লাস, 5 6 30। তখন আমরা যদি এখানে যোগ বিয়োগ করি, 30 থেকে 10 গেলে কত, এই 20 গেলে কত থাকবে 10, অবশ্যই প্লাসের স্কোয়ার, তাহলে 10 10-এ কত 100। সুতরাং নির্ণয় মান 100। তো আশা করি তোমাদের সমস্যা হবে না, এটা অত্যন্ত সহজ একটা অঙ্ক। আমরা এরপরে যাচ্ছি 26 নাম্বার। আমাদের 26 নাম্বারের যে উদ্দীপকটা আছে, উদ্দীপকটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে আছে 16 a square minus 24 a b, অর্থাৎ 16 এ স্কোয়ার, আমরা 26 নাম্বার দেখতেছি, 16 এ স্কোয়ার মাইনাস আছে 24 a b, 24 a b plus আছে 9 b square, 9 b square. এক্ষেত্রেও একটা মান দেওয়া আছে, এ এর মান দেওয়া আছে 7 এবং বি এর মান দেওয়া আছে 6। তো আমরা দেখতেছি যে এটা একটা সূত্রের মধ্যে পড়ে যাবে, কারণ 16-র বর্গমূল হলো 4, এ স্কোয়ারের বর্গমূল হলো এ স্কোয়ার মাইনাস, সূত্রের যদি 2 দেই, এ হলো 4 এ, তাহলে আমার 4 দুগুণে 8, 24 হতে আমার দরকার হলো 3, আর এ আছে দরকার হলো বি, তার মানে আমাকে বি হলো 3b। তাহলে a square minus 2ab plus b square সমান সমান হলো a minus b whole square. এবার আমরা পূর্বের অঙ্কের মতোই মানগুলো বসায় দিই। 4 এর মান দেয়া আছে 7, তাহলে 4 ইন্টু 7 মাইনাস বি এর মান দেয়া আছে 6, তো আমরা দিয়ে দিলাম বি এর মান 6, দিয়ে আমরা স্কোয়ার দিয়ে দিলাম। সাইড নোট হিসেবে দেব, যেহেতু a equal to 7 b equal to 6, তাহলে 4 সাথে 28 বিয়োগ 3 6 18, মানগুলো বসায় দিয়ে বিয়োগটা করে ফেলালে কত আসবে, 18 থেকে 10 গেলে, এই 28 থেকে 10 গেলে, 28 থেকে 18 গেলে 10 থাকবে, তাহলে 10 স্কোয়ার সমান 100। সুতরাং নির্ণয় মান আবারও আমাদের 100ই নামবে।
প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা 27 নম্বর সমস্যাটি সমাধান করবো, যেখানে আমাদের বলা আছে 9x square plus 30x plus 25 এর মান নির্ণয় করতে হবে, যেখানে এক্স এর মান দেওয়া আছে -2। তোমরা উদ্দীপকে দেখতে পাচ্ছ এক্স এর মান দেওয়া আছে -2। তো আমরা সমস্যাটির সমাধান করি। তো পূর্বের মতোই 9 এর বর্গমূল হলো 3, এক্স স্কোয়ার বর্গমূল হলো এক্স দিয়ে দিলাম, প্লাস 2a, তাহলে আমাদের কত আসলো 3 দুগুণে 6x, আমাদের দরকার হলো 30, কাজে আমরা যদি এখানে একটা 5 নেই তাহলে 5 6 30, তাহলে বি হিসেবে আসতেছে আমার 5, আমি যদি এখানে 5 দিয়ে স্কোয়ার দিই 5 5 25, আমার সবকিছু মিলে গেল।
কেন বুঝে
তাহলে a square plus 2ab plus b square সমান হলো a plus b whole square. তো আমরা এখন মানটা বসাই 3, এখানে এক্স এর মান দেওয়া আছে -2, তো আমরা -2 দিলাম প্লাস 5 দিলাম, দিয়ে আমরা যদি এই অবস্থায় রেখে দিই হয়তো ভুল 3-এর থেকে 2 বিয়োগ এরকম বোঝাবে, কিন্তু আমরা এখানে কি করব, ব্রেকেট ব্যবহার করব এবং হোল স্কোয়ার দিয়ে দেব। আর সেক্ষেত্রে সাইড নোট হিসেবে দেব যেহেতু x equal to -2, তাহলে 3 দুগুণে 6 অবশ্যই মাইনাসের আর প্লাসের হলো 5, আমরা যদি যোগ বিয়োগ করি তাহলে মাইনাসের 1 থাকবে। এখন স্কোয়ার মানে হলো যার উপরে স্কোয়ার আছে ওকে ওই সংখ্যা দিয়ে আবার গুণন, যদি সেটা চিহ্ন হয় চিহ্নের ক্ষেত্রেও তাই। তাহলে মাইনাসকে যদি মাইনাস দিয়ে আবার গুণন করা হয় মাইনাসে মাইনাসে প্লাস এবং 1 1 1, সুতরাং আমাদের অ্যান্সার হলো 1। সুতরাং আমরা লিখতেই পারি নির্ণয় মান 1। এবার আমরা 28 নম্বর সমস্যাটি সমাধান করব।
কিছু তো নাই।
আমরা আজকের এই পাঠে এটি আমরা শেষই করব, যেখানে উদ্দীপক হিসেবে দেওয়া আছে 81a square plus 80ac plus c square. তো আমরা যদি এটার সূত্র ফেলাই, 81-র বর্গমূল হলো 9, এ স্কোয়ার বর্গমূল a square plus 2a, আমরা দেখতেছি 2a, এখানে যদি আমি সি দেই, বি হিসেবে যদি সি আনি তাহলে আমাদের প্রথমটাও মিলে গেছে পরেরটাও মিলে, এবং বি হিসেবে সি দিলে সি স্কোয়ার, অর্থাৎ a square plus 2ab plus b square সমান আসলো a plus b whole square. এখন আমরা মান বসায় দিই 9, যেহেতু উদ্দীপকে দেয়া আছে এ এর মান হলো 7 এবং সি এর মান হলো 67, মাইনাসের 67, তাহলে এ এর মান হলো 7 প্লাস সি এর মান হলো মাইনাসের 67 দিয়ে আমরা দিয়ে দিলাম। তাহলে সাইড নোট হিসেবে দেব যেহেতু এ ইকুয়াল টু 7 এবং সি ইকুয়াল টু মাইনাসের 67।
প্লাস 7 আর 9 গুণন করলে 63, প্লাস মাইনাসে মাইনাস 67 স্কোয়ার, তাহলে আমাদের কত আসলো? মাইনাসের 4 স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস 4 4 16, সুতরাং নির্ণয় মান 16। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, যদি আমাদের এই পাঠ ভালো লাগে, এই ক্লাস যদি ভালো লাগে, তোমরা অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার একটা ক্লাস নিতে অনেক কষ্ট হয়, যদি তোমরা লাইক দাও আমরা নিজেরা অনুপ্রাণিত হই। যদি আমাদের কোনো জায়গায় আরো উন্নতি করতে হয় তাহলে অবশ্যই তোমরা কমেন্টসের মাধ্যমে সেটা জানাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।